আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সৌদি আরবের মরুভূমি সম্পর্কে কিছু কথা বলবো। দেখেন, সৌদি আরবের মরুভূমি একটু সবুজ সবুজ ভাব, কিন্তু আগের তুলনায় এখন একটু গাছ কিছু একটু দেখা যায়, তবে আগে তো কিছুই দেখা গেছিল না, এখন কিছু কিন্তু দেখা যায়। আবার মাঝে মাঝে কিছু কিছু লোকেদেরকে দেখা যায় উট চড়াইতেছে, উট ঘাস খাওয়ায়, এগুলা করায়। এগুলো আমাদের বাংলাদেশের লোকেরাই বেশি উট চড়ায়। যে এই ভিডিওটা হচ্ছে সৌদি আরবের, যে এখন যে জায়গাটার মধ্যে আমরা আছি, এই জায়গাটার নাম হচ্ছে শিগরি। এই জায়গার নাম হচ্ছে শিগরি। এই শিগরি, যে আমাদের শিগরি, এখান থেকে টাউনে যাইতে বা শহরে যাইতে প্রায় 150 কিলো। এই 150 কিলোর ভিতরে কোনো বাড়ি নাই, কোনো কারেন্ট তো নাই, তো বাড়ি তো নাই। কারেন্ট না থাকলে বাড়ি ঘর তো কই থেকে দেখবো? মাঝে মাঝে কোম্পানি আছে এক একটা। ওই দেখেন কিছু কিছু গাছ, এই গাছ কিন্তু কেউ লাগায় নাই, এমনি হয়েছে এই গাছ। তো আর আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব। তো এই মেঘলা আকাশের দৃশ্যটা, মৌসুমটা আপনারা দেখুন কি সুন্দর। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার, কমেন্ট, লাইক করবেন।